নোয়াখালী থেকে অপহরণ করে এক মাদ্রাসা ছাত্রীকে গণধর্ষণ করেছে এক ইসকন সদস্য ও সহযোগীরা। এক মাস পর ঢাকা যাত্রাবাড়ির একটি পতিতালয় থেকে তাকে উদ্ধার করা হয়। ইসকন সদস্য অভিজিৎ মণ্ডলের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালী সদরে এক মাদ্রাসা ছাত্রীকে অপহরণ করে এক মাস গণধর্ষণ করেছে ইসকন সদস্য অভিজিৎ মণ্ডল ও তার সহযোগীরা। ঘটনার এক মাস পর ছাত্রীকে ঢাকা যাত্রাবাড়ির একটি পতিতালয় থেকে উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে শহরে রাতে সুধারাম থানায় অবস্থান শেষে বিক্ষোভ মিছিল করেছে বিক্ষুব্ধ হেফাজতে ইসলামী নেতাকর্মী। হেফাজতে ইসলামের নোয়াখালী জেলা সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাত বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইসকন সদস্য অভিজিৎ ও তার সহযোগীদের গ্রেফতার করতে না পারলে শহরে আগুন জ্বলবে। মিছিলটি সদর থানার সামনে থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ শেষে সদর হাসপাতালে গিয়ে শেষ হয়। থানার ওসি কামরুল ইসলাম সাংবাদিকদের সাথে কথা না বলতে চাইলেও ভিকটিমের পরিবার জানায়, এ ঘটনায় অভিজিৎকে প্রধান আসামি, তার বাবা শঙ্কর মণ্ডলকে দুই নম্বর আসামি করে অজ্ঞাত আরো কয়েকজনের নামে মামলা করা হয়েছে।